রোজ রোজ বাচ্চাদেরকে একঘেয়েমি টিফিন দিলে ওরা কিন্তু খেতে ভালোবাসবে না। তাই আজকে নিত্য নতুনভাবে একটা নতুন রেসিপি করে ফেললাম টিফিনের। তাই কিভাবে করেছি রেসিপিটা দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কিভাবে করেছি সেটা সবার প্রথম দেখে নিই। তো সবার প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি, তোমাদের যেমন পরিমাণ লাগবে তোমরা সেরকম নিয়ে নেবে। অল্প পরিমাণ কালা জিরে দিলাম আর লবণ দিলাম। তো এরপর আমি এখানে সাদা তেল দিচ্ছি দু চামচের মতো। ভালো করে তেলটাকে মাখিয়ে দিচ্ছি ময়ামের জন্য। হালকা গরম জল নিয়েছি মাখানোর জন্য। একটা নরম মসৃণ ডো বানিয়ে নেব। দেখো তেলটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। এবারে সাদা তেল একটু মাখিয়ে রেখে দিচ্ছি যাতে না গাটা ফেটে যায়। মাখিয়ে এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তো এখানে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। কড়াইয়েতে দুটো ডিম ফেটে নিচ্ছি। দুটো ডিম ভালো করে ভুজিয়া করে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। ডিমগুলো এবারে ভেজে নিচ্ছি, ঝুরো ঝুরো করে ডিমটা ভেজে নেব। এই রেসিপিটা করলে কিন্তু বাচ্চারা আঙুল চেটে পুটে খাবে, খেতেও কিন্তু খুব ভালো হয়। ডিমটা খুব শক্ত করে ভাজার দরকার নেই, নরম করে ভাজলেই হয়ে যাবে। আর একটু ঝুরো ঝুরো করে ভাজতে হবে। তো ডিমগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এবারে ডিমগুলো আমি একটা পাত্রে ঢেলে রাখছি। তো এরপর আমি কিছু সবজি নিয়েছি, ছোট ছোট করে সবজিগুলো কেটে নিয়েছি। যেমন গাজর কেটেছি, পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, সব চার চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই তেলের মধ্যে কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছুকে দিয়ে ভালো করে ভেজে নেব।
গাজর আর ক্যাপসিকামটা একটু আগে দিলাম, দু চারবার নেড়ে নিলে অনেকটাই নরম হয়ে যায়, তাই জন্য সেটা আগে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট নাড়ার পর তারপরে পেঁয়াজটা আমি দেবো, যাতে গাজর আর ক্যাপসিকামটা নরম হয়ে যায়। অল্প পরিমাণ লবণ দিলাম, ওগুলো একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এরপর পেঁয়াজটা এখানে অ্যাড করলাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। সমস্ত সবজিকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প পরিমাণ ঝাল দিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটু আদা থেঁতো করা রয়েছে, বাটা নেই, থেঁতো করে রেখেছিলাম। সমস্ত কিছু মশলাকে আমি এবারে মধ্যিখানে তেলের মধ্যে দিয়ে দেবো। আদাটা প্রথমে দিচ্ছি, একটু ভালো করে ভাজা হয়ে যাবে বলে, যাতে না কাঁচা গন্ধটা থাকে। তারপরে আমি সমস্ত মশলাকে দিয়ে দিলাম। ভালো করে সবজির সাথে মশলাটা ভেজে নেব। একটা সেদ্ধ আলু রেখেছিলাম, আলুটাও ওপর দিয়ে দিয়ে দিলাম। সবার প্রথমে আলুটা দেওয়ার দরকার নেই, ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা তারপরে দেবে। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে মশলার সঙ্গে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবারে ডিমগুলো যে ভেজেছিলাম ডিমগুলো দিয়ে দেবো। তো তার আগে আমি একটা স্কিপ করে গেছি, দু চামচের মতন সস দিয়েছি, টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর আমি ডিম ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা দিলে কিন্তু খেতে আরও ভালো হয়। দু চামচের মতো দিয়েছি।
দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেবো পুরটাকে। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যেরকম লুচি হয় তার থেকে একটু বড়। তো আমার মোট আটটা হয়েছে যা ময়দা মাখিয়েছিলাম। আমি গোল গোল করে লুচির মতো বেলে নিচ্ছি, লুচির থেকে একটু বড় হবে। তো অর্ধেকটা পরিমাণ পুর ভরে নিচ্ছি। পুর ভরে সাইডগুলো আমি ভালো করে চেপে দিচ্ছি যেন না পুরটা বেরিয়ে যায়। আর মোমোর মতো মুড়ে নেবো, যদি না মুড়ি তাহলে কিন্তু এটা ফেটে বেরিয়ে আসবে। তো সবার প্রথম আমি ওরকম করে মুড়ে নিয়েছি। দেখো ধারগুলো কীরকম মুড়ছি, মোমোর মতো করে ধারগুলো মুড়ে নিতে হবে। রেডি হয়ে গেল আমার একটা। এরকম করে করে প্রত্যেকটা আমি করে নেবো। তো কড়াই পরিষ্কার করে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। অল্প অল্প করে এগুলো ভাজতে হবে লো ফ্লেমে, নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না। দুটো প্রথমে দিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু টিফিনের রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখো লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে আমার, অপর পিঠ ভাজতে দিয়ে দিয়েছি। দেখো আমার দুটো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইরকম করে সব কটা আমি ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে বন্ধুরা।